ঢালিউডের দুই জনপ্রিয় মুখ মেগাস্টার শাকিব খান আর টেলিভিশনের ক্রেজ আফরান নিশো। একসময় যাদের মধ্যে ঠান্ডা সম্পর্ক নিয়ে গুঞ্জনের শেষ ছিল না, আজ সে দুজনকে দেখা গেল এক ফ্রেমে, একে অপরের কাঁধে হাত রেখে হাসি মুখে। হ্যাঁ, ঠিকই শুনছেন, সামাজিক মাধ্যমে এখন ঘুরে বেড়াচ্ছে সেই ছবি, যেখানে শাকিব ও নিশোকে দেখা গেছে একসাথে। আর সাথেই ছিলেন পরিচালক রায়হান রাফি, প্রযোজক শাহরিয়ার শাকিল, নির্মাতা রেদওয়ান রনি ও জাবেদ সুলতান পিয়াস। কিন্তু কিভাবে এই দুই তারকার দূরত্ব কমল? মূল ঘটনা দুই হাজার তেইশ সালের সুড়ঙ্গ সিনেমাকে ঘিরে। সেই সময় একাধিক সাক্ষাৎকারে নিশো শাকিবকে ইঙ্গিত করে কিছু ব্যক্তিগত মন্তব্য করেছিলেন, যা নিয়ে রীতিমতো বিতর্ক ছড়ায়। শাকিব ভক্তরাও বিষয়টি সহজভাবে নেয়নি। দূরত্ব তৈরি হয় দুই তারকার মধ্যে। তবে সময় সব ভুল ভুলিয়ে দেয়। এবার ঈদেও একে অপরের প্রতিপক্ষ হয়ে সিনেমা মুক্তি পেলেও এবার যেন সম্পর্কের বরফ গলেছে। নিশো নিজেই নিজের পুরনো মন্তব্যের জন্য দুঃখ প্রকাশ করেছেন এবং সেই ক্ষমাই হয়তো মেরামত করেছে দুই তারকার সম্পর্ক। আর এবার গুঞ্জন জোরালো হচ্ছে, তাণ্ডব সিনেমায় একসাথে পর্দা ভাগ করতে যাচ্ছেন শাকিব ও নিশো। মঙ্গলবার গভীর রাতে তাণ্ডব টিমের সঙ্গে শাকিব নিশোর সেই ভাইরাল ছবিটি পোস্ট করেন শাহরিয়ার শাকিল ও রায়হান রাফি। শাকিল ক্যাপশনে লেখেন ব্রাদার, আর রাফি লেখেন হ্যাশট্যাগ তাণ্ডব। ছবিটি ঘিরে উচ্ছ্বসিত ভক্তরাও। কেউ বলছেন মনোমালিন্যের অবসান ঘটেছে, আবার কেউ সন্দেহ করছেন এটা কি এআই দিয়ে বানানো ছবি। তবে বাস্তব হোক বা গুজব, ঢালিউডে শাকিব নিশো একসাথে, এটাই তো বিশাল খবর।